এই যে লাঠিটা নিয়েছি দেখো মাম, এইটা দিয়ে মার দেবো। হ্যাঁ, যাওয়ার সময় তুমি মার দেবো।
কাঁপাছে কাঁপাছে ভয়ে কাঁপাছে কাঁপাছে ভয়ে।
হ্যাঁ, এইটা দিয়ে মার দেবো।
শব্দ করছে না মেশিনটা জন্যে।
না না, মেশিনটা শব্দ করছে না।
এই যে এইটা দিয়ে মার দিব মাম, এই দেখো এই দেখো এইদিকে।
আরে তাই না তো দেখা যাবে।
Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমি এখন ইন্ট্রোটা দিলাম হচ্ছে রাত্রে, আর এই যে আমার বর এখন মন্ত্র পড়ছে।
ঠাকুর দেখিস সবাই তোমার আছে ঠাকুর।
ঠাকুরেরই তো ইচ্ছা সব বলো, ও আবার বলে ঠাকুর দেখিস সবই তোর ইচ্ছা, ঠাকুরই তো দেখতেছে, তার জন্য তো আমরা খাচ্ছি, পড়ে আসি, পাচ্ছি, তাই না? তো যাই হোক, দেখতে থাকো আজকের ভিডিওটা।
হ্যাঁ কি রে,
ভালো আছে
এই যে কার্টুন দেখো,
বাবুরাম সাপুরে
কার্টুন, এই যে কার্টুন দেখো, কার্টুন দেখো, বাপুরাম সাপুরে।
বাবুরাম সাপুরে।
দাঁড়া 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 দাঁড়া,
আছু খাইছো
এই যে লাঠিটা নিয়েছি দেখো মাম, এইটা দিয়ে মার দেবো। হ্যাঁ, যাওয়ার সময় তুমি মার দেবো।
কাঁপাছে কাঁপাছে ভয়ে কাঁপাছে কাঁপাছে ভয়ে।
হ্যাঁ, এইটা দিয়ে মার দিব।
শব্দ করছে না মেশিনটা জন্যে।
না না, মেশিনটা শব্দ করছে না।
এই যে এইটা দিয়ে মার দিব মাম, এই দেখো এই দেখো এইদিকে।
আরে তাই না তো দেখা যাবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার মেয়ের চুল কাটানো হচ্ছে। আর বিশ্বাস করো, ও কাটবে না, চুল কাটবে না, প্রচুর কান্না করছে। মানে একে তো আমি ওকে নিয়ে বসেছি, দুই হচ্ছে মা, তিনে পায়েল ছিল, চারে ওর বাবাও বসেছিল, আর পাঁচে ওর জেঠুও ছিল, আর ওই নাপিত দাদাটাও ছিল। তো অনেক বোঝানোর পরে ফাইনালি ও চুলটা কাটতে দিচ্ছে, তাও আবার কার্টুন দেখিয়ে ভু মানে এটা দেখাচ্ছি সেটা দেখাচ্ছি, অনেক কষ্ট করে। কিন্তু আমার চুলগুলো কাটার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু বাধ্যমতো কাটাতে হবে, গরম পড়ে গেছে। আর তার মধ্যে ও মানে মাথা চুলকাতো সবসময়, ঘাম বসে যেত মাথায়, এরকম করে ঠান্ডা লেগে যাচ্ছিলো আর কি, সর্দি হচ্ছিলো বারবার। তো ভাবছিলাম এবারটা কাটিয়ে দিই, পরের বার আস্তে আস্তে তো বুঝতে পারবে, তখন ও নিজেই চুলটাকে বারবার করে বাঁধতে দিবে। আর এখন তো মানে বারবার করে বাঁধতেও দেয় না চুলটা। তো চুলের মায়া ত্যাগ করে ফাইনালি চুলটা কাটিয়েই ফেললাম, তাতে আমার মেয়েটা ভালো থাকবে, আরামে থাকবে আর সুস্থ থাকবে। তো এত কিছু ভাবনার পরে চুলটা কাটলাম। দেখো না চুলকে চুলকে কী করে দিয়েছে মাথাটা। তো ওইটাই আর কি কাটছিলাম। আর সবাই ওকে কী কী বলছে। আর দেখো কি সুন্দর চুলটা, বড় এইটুকু চুলই রয়ে গেছে। এই ভিডিওটা যখন আমি ভয়েস দিচ্ছি তখন ভাবছিলাম একটু আগে চুলগুলো ছিল, এখন আবার চুলগুলো নেই, মানে মায়া লাগছে। মানে এখন দেখতে কেমন লাগছে, চুলগুলো যখন ছিল তখন একটু হেলদি হেলদি লাগছিল দেখতে, আর এখন একটু শুকনা শুকনা লাগছে দেখতে। তো আবার হয়ে যাবে চুল, চুলই তো বলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
লোকটাক দেখবে তাহলে করে মাথাটা লাল আছে মোর।
মাথাটা মোর লাল আছে, কান্দে নি।
হয়েছে হয়েছে কার্টুনটা দেখো।
হ্যাঁ, কাটুন দেখ।
হয়েছে হয়েছে।
দাদা দেখ আমরা চুল কাটতে পারি, তুই পারবি মামের সাথে? পারবি না। হ্যাঁ হ্যাঁ।
সামনেটা
ওই বসন্ত দাদা দেখ আমরা চুল কাটতে পারি, দেখ।
ভয় লাগে কাটে।
কতলা লোক গেছি রে, একটা লোক চুল কাটতে। আমার বেলা তো লোক ধরায়নি রে, মাথাটা আজারি পালে দুই হাতে চুলা দেখা।
হেটুয়া দিয়ে চিপে ধরে এখানে চুল কাটায় দিয়েছিল আমার, কত কান্দবো কান্দে। হ্যাঁ।
হয়ে গেছে, আর কিসের কাজ?
তো দেখো বন্ধুরা, এখানে আমার মেয়ে বাজনা বাজছে, মানে রাস্তা দিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছিল বাজনা দিয়ে, তো অনেক লোক নাচছিল। আমার মেয়ে কারোর পরোয়া করে না, ও নাচবেই, মানে এই যে নাচছে। তো পাশের বাড়ি থেকে ওর দাদাও চলে আসছে দেখে দেখে। এখন দুজন মিলে সেই নাচ দিবে। আর আমার মেয়ে তো নন স্টপ, ওর মানে ও হাঁপায়ও না, বিশ্বাস করো, পড়ে যাচ্ছে উঠে পড় আবার নাচছে। মানে এমনি সময় একটু যদি পড়ে যায় উঠে গিয়ে কান্না করে, উঠতেও চায় না, বসে বসেই কানবে, গিয়ে ওঠাতে হয়। আর নাচের সময় পড়ে যাচ্ছে কি যাচ্ছে যাক, কোনো ব্যাপার না, কোনো দিকে দেখবে না, ও নাচেই যাচ্ছে নাচেই যাচ্ছে। এই যে বর্ষণ নাচছে, আর আমাদের বর্ষণ কিন্তু খুব ভালো নাচে, ও কিন্তু নাচটা শেখে না, বাট এত সুন্দর এত সুন্দর স্টেপ দেখে দেখে শিখে নেয় না, খুব ভালো লাগে। দেখো কি সুন্দর করে নাচছে ও, ওর নাচটা তো খুব সুন্দর লাগছে, দেখো তো বাজনার তালে তালে নাচছে একদম। আর এই যে আমার মেয়েও নাচছে ওকে দেখে দেখে। তারপরে যখন বর্ষণ দেখলো যে ভিডিও হচ্ছে, তারপরে ও নাচা কিন্তু বন্ধ করে দিয়েছিল, লজ্জায় আর ও নাচে না। আমার মেয়ে তো ছোটো, বুঝে না ভিডিও টিডিও, তাই ও নেচে যাচ্ছে। আর পাটা দেখো স্টেপটা কেমন করছে, নেচে যাচ্ছে। আর বর্ষণ এক সময় গিয়ে নাচা বন্ধ করে দিয়েছিল আর কি। দেখেছো কি সুন্দর করে নাচছে না, ভালো লাগে দেখতে এগুলো ভিডিও আমার।
আবার কি লাগাইছিস পাটাতে? কাদা। কি লাগাইছিস? কাদা। কাদা লাগাইছিস?
Back to channel.
তো বন্ধুরা, কালকের ভিডিওটা মানে আমি যে আমার মেয়ের ভিডিওটা পোস্ট করেছিলাম, তো ওই ভিডিওটা হচ্ছে আমার মেয়ের চুল কাটার পরেই, মানে ওর ভিডিওটা ছিল, ভাবলাম যে শেয়ার করে দিই। দেখো ওখানে চুল কেটে কি সুন্দর, চুল রেখে কত সুন্দর লাগছে, আর চুল কাটার পরে কিরকম লাগছে। তো যাই হোক, চুল তো আবার বড় হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই এখানে শেষ করবো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।